Suvana kitchen with village ফুডে আবারও সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। আজ আমি উচ্ছের একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। যারা উচ্ছে বা করলা খায় না বা তেতো খেতে পছন্দ করে না, তারাও কিন্তু খুব পছন্দ করে এই রেসিপিটি খাবে। এতটাই ভালো হয় স্বাদে, আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, রুটির সঙ্গেও সার্ভ করা যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম উচ্ছে। উচ্ছেটা ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর এইভাবে কেটেছি চৌকো চৌকো করে, ছোট ছোট করে কেটেছি, তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আলুটা নিয়েছি দুটো বড় সাইজের আলু, একইভাবে কেটেছি চৌকো চৌকো করে। আর বেগুনটাও সেম করেই কেটেছি, তিনটে বেগুন নিয়েছিলাম। আমি এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, আর একটা টমেটো আর সর্ষে জিরে বাটা আর এক টুকরো আদা বেটে নিয়েছি। সর্ষেটা কিন্তু আমি সাদা সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও নিতে পারো। তো রান্নার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দেব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি এবার ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ আর তেলটাকে একসঙ্গে মিশিয়ে নেব আর একটু ভালো করে হিট করে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে আর আলুটাকে, আর বেগুনটাও একটু পরে দিয়ে দেব। এবার আমি কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব। তোমরা যারা যারা উচ্ছে খেতে পছন্দ করো না, তারাও কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, মানে না আর কেউ বলবে না, সবাই খেয়ে নেবে চেটেপুটে। তো উচ্ছে আলু বেগুনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো উচ্ছেটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি উচ্ছে আলু বেগুনটা নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেব সাদা তেল। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব।
তো এবার দিয়ে দেব বেটে রাখা আদা আর টমেটো কুচি। এবারে দিয়ে দেব পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ উচ্ছে আলু বেগুন যখন কষেছিলাম ভালো পরিমাণে একটু নুন দিয়েছি, তাই আমি অল্প পরিমাণে নুনটা দিলাম। নাহলে যদি নুন হয়ে যায় একদম খেতে বিশ্রী লাগবে, বেশিরভাগ তেতোই লাগবে। তো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর জিরেটা। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো তোমরা, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব কষে রাখা যে আলু উচ্ছে বেগুনটা, সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে আলু উচ্ছে বেগুনটা খুব সুন্দরভাবে কষে নেব। তো প্রায় আলু উচ্ছে বেগুনটা খুব সুন্দর মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো মশলার সঙ্গে আলু উচ্ছে একদম লিটিপিটি করছে। এবারে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেব। তো জলটা দিয়ে দিচ্ছি, তো অল্প করে জলটা দিচ্ছি। তোমরা দেখেছো ভালো করে আমি উচ্ছে আলু বেগুনটা কষে নিয়েছি তেলের সঙ্গে, তাই অর্ধেক আলু উচ্ছে বেগুন প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণেই জলটা দিলাম। এবার আমি ভালো করে ফোটাবো। বন্ধুরা, তোমরা যারা যারা উচ্ছে খেতে একদমই পছন্দ করো না, তারা এইভাবেই উচ্ছে তরকারিটা বানিয়ে দেখবে। তো তোমরা উচ্ছে তরকারি বলে কেউই মনে করবে না, তো তোমরা সবাই মানে একেবারে খেয়ে নেবে চেটে পুটে। উচ্ছে আলু বেগুনের তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলে যাবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাবে, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।